নির্যাতিতার রক্তে ভেজা আমার শহর। অপরাধী নারী পুরুষ নির্বিশেষে। কি দোষেতে এমন সাজা জানে না কেউ। আগুন শুধু জ্বলছে মনে আমার দেশে। আমরা মানুষ, ভাবতে যেন লজ্জা করে, ভয় করে আজ কন্যা শিশু জন্ম দিতে। বেঁচে আছি এই জগতে এটাই অনেক। ব্যথা করে বুকের ভিতর বাতাস নিতে। রোগ নিরাময় করতে হবে মনের রোগে। বিকৃত এক হিংসা দিয়ে জড়ানো মন। অর্থ, শুধুই অর্থ খোঁজে কিছু মানুষ। তাদের কাছে প্রাণই বা কি, কি বা মরণ। দেবীরূপে পুজো করো যে নারীকে, তাকেই আবার নগ্ন করে অত্যাচারে। এত পাপের বোঝা মানুষ বইছে এখন, দগ্ধ হবে সেই পাপেরই বিপুল ভারে। দুর্গা, তুমি দশভুজায় গর্ভে এসো, শানিয়ে রাখো অস্ত্র তোমার 10টি হাতে। ভূমিষ্ঠ যেই হবে তুমি এই ভূমিতে, তখন থেকেই যুদ্ধ তোমার গভীর রাতে। দুর্গা, তুমি কন্যা হয়েই জন্ম নিও, অগ্নিশিখার দীপ্তি রেখো তোমার বুকে। আবার তোমায় করতে হবে অসুর নিধন, অভয় নিয়ে বাঁচবে তবেই বাঁচার সুখে। আবার তোমায় করতে হবে অসুর নিধন, অভয় নিয়ে বাঁচবে তবেই বাঁচার সুখে।